মাফ করবেন, সংগঠন আদর্শকে কেন্দ্র করে মজবুত হয়।
কলেজ কেন্দ্রিক সংগঠন জাতীয় পর্যায়ে কোনো অবদান রাখতে পারে না।
বাংলা চলচ্চিত্রের কালজয়ী চিত্রনায়ক শাহরিয়ার ইমন সালমান শাহ তিপ্পান্নতম জন্মবার্ষিকী উপলক্ষে স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র প্রদর্শনী, প্রবন্ধ পাঠ ও স্মৃতিচারণ সভা অনুষ্ঠিত হয়।
ভীমরুলের চাকে ঢিল ছুড়বেন না।
কারণ ভীমরুলের হুল খুব বিষাক্ত।
বিশিতবার আজুন্যে Chattogram শিল্পকলা একাডেমিত গ্যালারি হল তারুণ্যের চলচ্চিত্রে চাঁটগাইয়া Chattogram এর আয়োজনে শাহরিয়ার হান্নানের সঞ্চালনায় সালমান শাহর লইয়েরে স্মৃতিচারণ গজ্জি সাংবাদিক নাজিমুদ্দিন শ্যামল, আমাদের আলোকিত সমাজের চেয়ারম্যান মোহাম্মদ কামরুল ইসলাম, সমীকরণ নাট্যগোষ্ঠীর প্রধান অলোক মাহমুদ সহ আরও বোধ কেউ।
Bangladesh এর চলচ্চিত্র সফলতার ইতিহাসের চলচ্চিত্র। সেই মুখোমুখোশ থেকে শুরু করে যত নায়ক এসেছে, রাজ্জাক থেকে শুরু করে আজকের সকল নায়করা মিলে সেখানে সালমান শাহ এক উজ্জ্বল নক্ষত্র।
আজকে সালমান শাহর আদর্শে যারা ছবি করছে, শুধু ছবি করলে হবে না, শুধু নাটক করলে হবে না, অভিনয়ের মধ্যে, ছবির মধ্যে সত্যকে তুলে ধরতে হবে, সত্যকে প্রতিষ্ঠা করতে হবে।
আমরা যারা ভিডিও ব্যবসা করতাম, Bangladesh এর চলচ্চিত্র কোনো ভালো জিনিস আমরা পেতাম না, কিন্তু তিরানব্বই কেয়ামত সে কেয়ামত আসার পরে আমাদের Bangladesh এর ভিডিও ব্যবসাটা চলচ্চিত্র একটা নতুন একটা উত্থান হয়, যেটা সালমান শাহর হাত ধরে।
কালজয়ী চিত্রনায়ক সালমান শাহ স্মৃতিচারণ গড়িয়ে তার জনপ্রিয় চলচ্চিত্র কিছু ডায়লগ ও চলচ্চিত্র কিছু ভিডিও চিত্র দেখানো হয়, যা নজর হাইটটি ভক্তকলর।
ছাত্র সংগঠনের নেতৃত্ব আমি তোমার হাতে দিতে চাই।
এই সময় তার মৃত্যুর রহস্য উন্মোচন করিবেলে আইনের সঠিক প্রয়োগে আরও একবার দরহার বলে মন্তব্য করছে বক্তারা।
আর আর যেতে স্বপ্নের নায়ক সালমান শাহ আর আর আইডল, তো উনি তো আসলে খুব সহজে মৃত্যু নয়, পরিকল্পিতভাবে ওনারা মারি ফেলে গিয়ে। তো যদি আর আর বর্তমান তত্ত্বাবধায়ক সরকার যদি এই সালমান শাহরে কিভাবে মারা গিয়ে বা হনে মারজি এগিন যদি একটু তদন্ত করে যদি বাইর করে, তাহলে আর মিডিয়া জগতের মানুষ সকল বেশি খুশি হই।
এই সময় আরও উপস্থিত আছেন তারুণ্যের চলচ্চিত্রে চাঁটগাইয়া Chattogram সংগঠনের আহ্বায়ক বিশিষ্ট আলোকচিত্র শিল্পী বাপ্পি আলমগীর, আয়োজক কমিটির আহ্বায়ক এস এম সারোয়ার, তসলিম হাসান হৃদয়, মুরাদ হাসান সহ সালমান শাহর ভক্ত অনুরাগী অকল।
তো আজ আরা এই সালমান শাহর জন্মদিন উপলক্ষে আমরা চিন্তা করলাম যে যারা আমরা চলচ্চিত্র কর্মীও আছি, চলচ্চিত্র প্রেমীও আছি, আমরা ব্যাগদিন মিলে গেট টুগেদার করছুম, সালমান শাহ জন্মদিন গান পালন করছুম। এটা বলে আজ আমরা ব্যাগদিন এক পর হই।
সালমান শাহর জন্মদিন আজই আমরা পালন করি, এর বাদেও আমরা প্রতি বছর ঈদের জন্মদিন, মৃত্যুবার্ষিকী ছোট আকারে, বিভিন্ন সময় বড় আকারে পালন করিবার চেষ্টা করি, কারণ সালমান শাহ এদের মানে এই Bangladesh এর আইডল।
Bangladesh এর চলচ্চিত্র অঙ্গনত একমাত্র নায়ক যার হনসময় মৃত্যু নইব। তার অভিনীত চলচ্চিত্র ব্যাকুণ তারে আজীবন বাঁচায় রাখিব ভক্ত অনুরাগী অকলের অন্তরত।
দাঁড়াও অনেক, ভুলে যেও না আমার কর্মক্ষেত্র সারা দেশ, আর তুমি সীমাবদ্ধ একটি কলেজ সংসদে।
Mohammad Nizamuddin Tipu, C plus T V, Chittagong.
Challenge করছি, আজকের পর থেকে এই ধরনের কোনো চক্রান্ত আপনাকেও আমি শান্তিতে করতে দেব না।